টলিউড অভিনেত্রীদের অভিনয়ের দক্ষতা তো সকলেই দেখে থাকেন সিনেমার পর্দায়। তাদের অভিনয় দক্ষতার কারণেই তাদের ফ্যান ফলোয়ার্সের সংখ্যা এত বেশি। রূপে গুণে সব দিক দিয়েই এগিয়ে এই অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতাও এবার একটু কাছ থেকে জেনে নেওয়া যাক। আমাদের আজকের এই প্রতিবেদনে টলিউড অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা সে কথাই জানবো আজ। ১. বলা যায় টলিউডের এখন প্রথম পজিশনে রয়েছেন মিমি, কারণ তার ঝুলিতে একের পর এক হিট ছবির রেকর্ড রয়েছে। সেই মিমি আশুতোষ কলেজ থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। ২. শুভশ্রী গাঙ্গুলি। রাজের সঙ্গে ব্রেকআপের খবর তাকে ফের একবার এনে দিয়েছে শিরোনামে। তিনি অভিনয়ে বেশ পারদর্শী তা সকলেরই জানা। সেই সঙ্গে শিক্ষার দিক দিয়েও তিনি বেশ এগিয়ে। তিনি লখনৌ ইন্ডিয়ান ইনস্টিটিউট থেকে মাস্টার্স করেন, পরে ইনফরমেশন টেকনোলজির উপর আরও একটি মাস্টার্স করেন। ৩. রুক্মিণী মিত্র দেবের গার্লফ্রেন্ড হিসেবে বেশ জনপ্রিয়। সম্প্রতি দেবের সঙ্গেই বড় পর্দায় পা রেখেছেন। সেই রুক্মিণী লরেটো কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, পরে MBAও শেষ করেন। ৪. এবার আসা যাক টলিউডের অন্যতম অভিজ্ঞ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের কথায়, কারণ তিনি টলিউডে ভীষণই জনপ্রিয়। তিনি লেডি ব্রেবর্ন থেকে ইতিহাসের উপর গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেন। ৫. পায়েল সরকার যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, পাশাপাশি অভিনয়েও বেশ খ্যাতি অর্জন করেছেন তিনি। ৬. পাউলিদাম বিদ্যাসাগর কলেজ থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে কেমিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েটও করেন। আজ টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির অন্যতম অভিনেত্রী পাউলি। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।
Would you ever rescue me?